আসসালামু আলাইকুম viewers, welcome back to Kusum Kitchen. বন্ধুরা, আজকে আমি খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি, পটেটো নান। এখন বাজারে আলুর দাম খুবই সস্তা, আর সস্তার আলু আপনারা বস্তা ভরে কিনে এই রকম পটেটো নান তৈরি করে খেতে পারেন। সকালে নাস্তায়, বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তায় এমন ফুলকো নান তৈরি করে খেতে পারেন। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা সবাই আলু সিদ্ধ করতে পারেন, এজন্য আলু সিদ্ধ দেখালাম না। আলু সিদ্ধ করে নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে আধা কেজি পরিমাণে আলু নিয়েছি। খেয়াল রাখতে হবে আলুর কোনোভাবে যেন গোটা না থাকে। এখন কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ। দুধ আগে থেকে জাল করে কুসুম গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, ইস্ট অবশ্যই ব্যবহারের পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এতে দীর্ঘদিন পর্যন্ত ইস্টের কার্যকারিতা ভালো থাকবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে পাত্র এক সাইডে সরিয়ে রেখে আমি আরেকটি বোল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 4 কাপ আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন হাত দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে মিশিয়ে রাখা দুধ আলুর মিশ্রণ আটার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। আলুর সাথে আটা একটু সময় নিয়ে মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দর একটি মসৃণ ডো তৈরি হয়ে যাবে। 10 থেকে 12 মিনিট আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আমি একটি পরিষ্কার পলিথিনের মধ্যে রেখে দিচ্ছি। আপনারা র্যাপিং পেপার ব্যবহার করতে পারেন, আমি সহজভাবে দেখাচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন বাতাস না ঢুকে। দেখুন 1 ঘন্টা পরে মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে, পুরো পাত্রটি কেমন ভরে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি পলিথিনের থেকে পাত্রটি বের করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কুসুম কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি বাতাস বের করে নিচ্ছি। এখন খুব বেশি একটা মথে নেওয়া লাগবে না, একটু বাতাস বের করে নিলেই হয়ে যাবে। পিঁড়ির উপরে কিছুটা আটার গুঁড়ো ছিটিয়ে আমি পুরো ডোটি নিয়ে নিচ্ছি। এখন মাঝখান থেকে কেটে আমি অর্ধেকটা অংশ সরিয়ে রাখছি, বাকি অর্ধেকটা দিয়ে আমি একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমি 4 কাপ আটা দিয়ে 15টি রুটি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন।
বন্ধুরা, বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন আর কুসুম কিচেনের সাথেই থাকবেন। আমি বাকি অর্ধেক ডো দিয়েও আবারও লেচি কেটে নিচ্ছি। আমার সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। একটি লেচি হাতের তালুতে তুলে নিয়ে এখন এভাবে পেছন থেকে টেনে এনে আমি মাঝখানে সিল করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে সিল করেছি। এবার গোল করে ঘুরিয়ে আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেলে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পরে পিঠের উপরে একটু আটার গুঁড়ো ছিটিয়ে নিয়ে আমি একটি লেচি উঠিয়ে নিচ্ছি। অল্প একটু আটার গুঁড়ো ছিটিয়ে নিয়ে আমি একটু মোটা করে বেলে নেব। আমরা স্বাভাবিক যেভাবে আটার রুটি খাই তেমন পাতলা হবে না, সামান্য একটু মোটা রেখে বেলবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নিচ্ছি। এখন আমি আর খুব বেশি পাতলা করব না, সব পাশ সমান রেখে আমি বেলে নিচ্ছি। কোথাও কম বেশি না থাকে বিষয়টা খেয়াল রাখতে হবে। দেখুন এতটুকু মোটা রেখেছি। এখন প্যান গরম করে নিয়ে তার মধ্যে একটি রুটি দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 সেকেন্ড পরেই উল্টে নিচ্ছি। একবার উল্টে দেওয়ার পরে দেখবেন ফুলে উঠছে। আমি আবারও উল্টে নিচ্ছি। এখন দেখুন মাশাআল্লাহ একা একাই কিভাবে ফুলে উঠছে। এ পর্যায়ে আপনারা চাইলে একটু খুন্তির সাহায্যে এভাবে একটু চেপে দিতে পারেন, তাহলে ফুলে উঠবে। না চেপে দিলেও সমস্যা নেই, একা একা ফুলে উঠবে। দেখুন কতটা ফুলে উঠেছে। আমি আরও একটি রুটি ভেজে দেখাচ্ছি। 3 থেকে 4 সেকেন্ড পরে উল্টে দিয়ে এভাবে একটু চেপে দিবেন হাতা দিয়ে। দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা রুটি কতটা ফুলে উঠছে। আমার সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটি রুটি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ ভেতরটা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, বাসায় ট্রাই করবেন, কুসুম কিচেনের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।